নগরবাসীর পক্ষ থেকে, দাঁড়িয়াঘাটের পক্ষ থেকে।
ব্যানার না স্যার।
দীর্ঘ 15 বছর আমাদের আজকে শুধু মানুষ নয়, এই মাইজপাড়া ইউনিয়ন লোকে লোকে।
জেলা এবং উপজেলা পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী,
ভাইরা কিন্তু বসে থাকবে না, এই ছাত্র জনতা কিন্তু এখনো বসে নাই। এজন্য আমি বলতে চাই যে এই বাংলা আমরা যে স্বাধীনতাটা অর্জন করে থাকি, কিন্তু আসলে স্বাধীনতাটা আমরা বাস্তবায়ন করতে পারি না। আমরা 200 বছর শাসন করা ব্রিটিশের কাছ থেকে মুক্ত হয়ে 47 সালে একবার স্বাধীন হয়েছি, আবার 23 বছর নাগরিক হিসেবে গড়ে তোলায় আমাদের একটা মুখ্য কাজ হিসেবে আমি মনে করি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা পেশ করবেন।
কভু হতাশ হয়ে
জীব ভাই খায়রুল ইসলাম খোকন।
জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। সভাপতি সম্মানিত প্রধান অতিথি আমাদের হাফেজ
ফিরে নিয়ে আসবেন, তার প্রমাণ আজকে এখানে যথেষ্ট। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের উপরে কম্বিং অপারেশন চালানো হলো। এরপর কি করা হলো? 2010 সালে মিথ্যা একটি সাজানো পাতানো ট্রাইব্যুনালে আমাদের নেতৃবৃন্দকে যুদ্ধ অপরাধের দায়ে সাব্যস্ত করা হলো। 2010 সালের 29 জানুয়ারি সাবেক আমির জামাত, সাবেক সফল মন্ত্রী জনাব মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং এদেশের কোটি মানুষের প্রাণের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে গ্রেপ্তার করা হলো। তারপর সেখান থেকে আবার নতুন করে জুলুমের এক মাত্রা সামনের দিকে এগিয়ে গেল। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের নেতৃবৃন্দকে ট্রাইব্যুনালে মিথ্যা অভিযোগে সাজানো সাক্ষী দিয়ে, সাক্ষীকে বাড়ি থেকে জমি দিয়ে, ঘর দিয়ে, গাড়ি কিনে দিয়ে, টাকা দিয়ে এনে ঢাকায় এনে শিখিয়ে শিখিয়ে তাদেরকে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে হাজির করে আমাদের বিরুদ্ধে সাক্ষী দিল। দু একজন সাক্ষী তারা সাক্ষী দিতে চায় নাই, বলল যে আমরা এমন মিথ্যা কথা বলতে পারবো না। তাদেরকে দেশের আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় গুম করে পার্শ্বের আর একটি দেশে তারা পাচার করে দিল।
সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমাদের নেতৃবৃন্দকে সাজানো বিচারে সেদিন ফাঁসির কাষ্ঠে ঝোলানো হলো। সেটুকু আমরা দেখলাম। আমাদের যতটুকু শক্তি ছিল আমরা তার প্রতিবাদ করেছিলাম, মূল বিচারের ভার দিয়েছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের পরে। আজকে সেই পর্যায়ে যখন শেষ হলো, আমাদের উপরে জুলুম নির্যাতন চলল। আমরা তখন অনেক বন্ধুদেরকে বলেছিলাম, আমাদের বন্ধু সংগঠনকে বলেছিলাম, বন্ধুরা আজকে আমাদের উপরে যে জুলুম চলছে, নির্যাতন চলছে, তোমরা আসো, আমরা একসাথে আজ এই ফ্যাসিস্টকে আমরা উচ্ছেদ করার কাজে, পতনের কাজে ভূমিকা রাখি। তখন তাদের মাথায় কারা হয়তো কি বুদ্ধি দিয়েছিল জানি না, তারা বলেছিল এটা আমাদের বিষয় না, এটা তো জামাতের বিষয়, এটা তো রাজাকারের বিষয়, এটা তো যুদ্ধ অপরাধের বিষয়। সে কারণে সেদিন কেউই আমাদের পাশে এসে দাঁড়ায়নি। আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে একা একাই চলতে লাগলাম। সম্মানিত ভাইয়েরা আমার, 2013 সালে হেফাজতে ইসলামের মাহফিলে সমাবেশে ঢাকায় কিভাবে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালানো হলো সেটি ওই বাংলাদেশ অবলোকন করল। সম্মানিত ভাইয়েরা, সংগ্রামী মাইজপাড়া ইউনিয়নবাসী, আমরা স্বপ্ন তখনও বলেছিলাম যে আসুন আমরা একসাথে মোকাবেলা করি। তারা আমার অনেক বন্ধুরা বলেছিল না, সমস্যাটা তো আমাদের নয়, এটা তো তোমাদের সমস্যা। আমরা আমাদের সমস্যা নিয়েই সামনে এগিয়ে চললাম। কিন্তু কিছুদিন পরে খেয়াল করা গেল আমাদের বন্ধুদের কেউ কেউ তারা ক্ষমা করি নাই, বরঞ্চ তাদেরকে ধরে বসলো, তাদেরকে গ্রেপ্তার করলো, তাদেরকে বিচার করলো, তাদেরকে আজকে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষেপ করলো। কিন্তু আমরা যেদিন বলেছিলাম, আহ্বান করেছিলাম, সেদিন যদি সবাই একসাথে হতো, আজকে বাংলাদেশকে এই পরিস্থিতি দেখতে হতো না, আজকে বাংলাদেশের মানুষের অধিকার এভাবে ক্ষুণ্ণ হতো না। কিন্তু সেটাও সেদিন হলো না, আমাদেরকে একা একাই চলতে হলো। আজকে সেইভাবে আমরা যখন এই শেষ পর্যায়ে চলে আসলাম, আমাদের উপরে 2024-এর যে জুলুম নির্যাতন, এটা আমরা খেয়াল করেছি। সারা দেশে আমাদের যেভাবে গ্রেপ্তার করলো, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সবাইকে গ্রেপ্তার করা হলো, রিমান্ডে নিল। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ রিমান্ডে স্টপ করেছিল দু একজন, তাদেরকে সেই ঠিক চিকিৎসা পর্যন্ত সেদিন তারা দিল না। আল্লাহর মেহেরবানি, আল্লাহ রাব্বুল আলামিন 5 আগস্ট এই দেশকে মুক্ত করলেন, ফ্যাসিস্টদেরকে দেশে বাংলাদেশের মানুষ চিরতরে বিদায় করে দিলেন। সম্মানিত ভাইয়েরা, আমাদের এই নির্যাতন নড়াইলেও আমরা এর থেকে বাইরে গিয়েছিলাম না। আমাদের জনপ্রিয় কাউন্সিলর, আমাদের বন্ধু, আমাদের সংগ্রামের সাথী শহীদ অ্যাডভোকেট ইমরুল কায়েস, যাকে নির্মমভাবে ক্রস ফায়ারে হত্যা করা হলো, আমাদের অসংখ্য ভাইয়ের বাড়ি ঘরকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো, অসংখ্য ভাইয়ের বাড়ি ঘরকে ভেঙে চুরমার করা হলো, আমাদের মতো অসংখ্য মানুষের বাড়িতে যে হামলা করে আমাদের পরিবার।
পরিজনের সদস্যদের সাথে তারা যে নির্মম ব্যবহার করেছিল, এটা আমরা এখনো ভুলি নাই। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদেরকে দিনের পর দিন, মাসের পর মাস জেলখানায় আটক রাখা হলো, আমাদেরকে রিমান্ডে নিয়ে যেত, আমাদেরকে ডিবি অফিসে নিয়ে যেত, থানায় নিয়ে যেত। সেখানে নিয়ে যাওয়ার পরে যখন আমাদের উপরে জুলুম করা হতো, নির্যাতন করা হতো, আমরা যখন আল্লাহু আকবার বলে চিৎকার করতাম, এমন অফিসার আমরা সেদিন দেখেছিলাম, তারা বলছিল যে কোথায় তোর আল্লাহ, আজকে তোকে এখনো কেন ঠেকায় না। আমরা সেটাও সেদিন শুনেছিলাম। আমাদের এক ভাই যখন জুলুম নির্যাতনের শিকার হয়ে ক্লান্ত হয়ে এক পর্যায়ে বলেছিল যে আমাকে একটু পানি দেওয়া যায়, তখন তাকে পানি না দিয়ে তার মুখে তারা প্রস্রাব করে দিয়েছিল। সেই ইতিহাস আমরা ভুলে যাইনি। আমাদের এক ছাত্রী বোন, ছাত্রী সংস্থার জেলা সভানেত্রী ছিল খাদিজা, তখন সে 6 মাসের প্রেগনেন্ট, তাকে ধরে নিয়ে যাওয়ার পরে সদর থানায় 6 মাসের গর্ভবতী একটি মেয়েকে যদি 6 ঘন্টা দাঁড়িয়ে রাখা হয়, তার অবস্থা কি হয় সেটা আমাদের কারো বুঝতে বাকি নয়। সেদিন আমাদের সেখানে সেভাবে নির্যাতন করা হয়েছে। এরপর আমাদেরকে এই নড়াইল জেলায় সবচেয়ে বেশি মামলা দেওয়া হয়েছে, আমাদেরকে হাজার হাজার মামলা দেওয়া হয়েছে, শত শত মামলা দেওয়া হয়েছে, হাজার হাজার ভাইদেরকে গ্রেপ্তার করা হয়েছে। সম্মানিত ভাইরা আমার, এই সব জুলুম নির্যাতন সব কিছুকে সহ্য করে আজকে আমরা এই পর্যায়ে এসেছি। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা কিছুই চাই না, আমরা সব কিছুকে ক্ষমা করে দিয়েছি। আমরা শুধু একমাত্র আল্লাহর কাছে বিচার দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যে বিচার করেছে আমরা কি তাতে সন্তুষ্ট হতে পেরেছি? আল্লাহ যা সন্তুষ্ট আমাদের দিয়েছেন, যে বিচার করেছেন, আমরা সন্তুষ্ট হতে পেরেছি। আমরা আর কোনো বিচার আল্লাহর কাছে চাই না। এখন শুধু চাই যে ফ্যাসিবাদের কারণে বাংলাদেশের জুলুম নির্যাতনের শিকার হয়ে আমাদের এই কঠিন পরিস্থিতিতে দেশটি 15 বছর চলল, এরকম আর কোন রাজনীতি যেন কেউ কোনোদিন এদেশে না করে, সেই ব্যবস্থা এদেশের জনগণ গ্রহণ করবে আগামী দিন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা যে যেখানে আছেন, যার যেখানে থেকে ভূমিকা রাখার সুযোগ আছে সেই ভূমিকাটুকু রাখবেন। আজকে জামাত সম্পর্কে অনেক অপপ্রচার করা হয়, অনেকে বলে জামাত ইসলামী ক্ষমতায় আসলে তো দেশ চালাতে পারবে না, জামাত ইসলামী ক্ষমতায় আসলে দেশ চালাতে পারবে না। একটা দেশ চালাতে জনগণের যে বিষয়গুলো প্রয়োজন হয়, জনগণের যে মৌলিক চাহিদাগুলো আছে, সেই চাহিদাগুলো জামাত ক্ষমতায় না থেকেও পূরণ করেছে। একজন মানুষের দরকার হয় চিকিৎসা সেবা, এটা একটি মৌলিক চাহিদা। জামাত ইসলামী সেই চিকিৎসা সেবার জন্য এদেশে শত শত হাসপাতাল প্রতিষ্ঠা করেছে, এদেশে ওষুধ কোম্পানি প্রতিষ্ঠা করেছে এবং সবচেয়ে ভালো হাসপাতাল জামাত ইসলাম দ্বারা গঠিত।
বাংলাদেশের মানুষের আজকে সেই হাসপাতালে সুচিকিৎসা নেয়। জামাত ইসলামীর প্রতিষ্ঠিত ইবনে সিনা কোম্পানি থেকে মানুষ সবচেয়ে ভালো মানের ওষুধ কিনে খায়। তাহলে আমরা ক্ষমতায় না থেকেও এই কাজটা করতে পেরেছি। আজকে মানুষের জন্য আর একটি মৌলিক চাহিদা বাসস্থান। বাংলাদেশ জামায়াতে ইসলামী যেখানে যেভাবে যেখানে যার বিষয়গুলো চোখে এসেছে, কোনো মানুষ আজকে গৃহহীন অবস্থায় আছে, আমরা সাথে সাথে তার গৃহ নির্মাণের জন্য যে ভূমিকা রাখা দরকার সেটা আমরা করেছি, আমরা এই কাজগুলো করেছি। বাংলাদেশের মানুষের আর একটি মৌলিক চাহিদা খাদ্য। আমরা এই খাদ্য সরবরাহের ব্যাপারে আমাদের প্রতিটি ওয়ার্ড, ইউনিট, উপজেলা, জেলা সব জায়গায় আমরা মানুষ, গরিব অসহায় মানুষের পাশে রাতের আঁধারে যেয়ে যেয়ে অনেক সময় খাবার পৌঁছে দিয়ে এসেছি, আমরা এটাও করেছি। আমাদের আজকে শিক্ষা একটি চাহিদা ছিল, এই শিক্ষার চাহিদা পূরণ করার জন্য আমরা এদেশের মানুষের জন্য অসংখ্য ইউনিভার্সিটি জামাত প্রতিষ্ঠা করেছে। ভার্সিটি, বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, মাদ্রাসা যেগুলো জামাত প্রতিষ্ঠা করছে সেটা এদেশের সবচেয়ে শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। আজকে অর্থনৈতিক দিক বিবেচনায় মানুষকে সুদ মুক্ত করার জন্য কি করা যাবে, তার জন্য আমরা আমাদের নেতৃবৃন্দ যাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে তারা দেশে ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করেছিল। সেই ইসলামী ব্যাংক আল্লাহর মেহেরবানি শুধু এই দেশে নয়, এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ ব্যাংকে পরিণত হয়েছে। আজকে এগুলো হলো জামাত ইসলামের ইতিহাস। আমরা ক্ষমতায় না থেকেও হাজার জুলুম, নির্যাতন, নিষ্পেষণ সব কিছুর মধ্য দিয়েও আমরা আজকে মানুষের কল্যাণে প্রতিটা সেক্টরে যেখানে আমরা হাত দিয়েছি সেখানে সোনা ফলেছে, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এই সকল প্রতিষ্ঠানে মানুষের রিজিকের ব্যবস্থা হয়েছে জামাত ইসলামী দ্বারা পরিচালিত। আজকে বাংলাদেশে যতগুলো প্রতিষ্ঠান আছে তার সেই প্রতিষ্ঠানের চাকরি করে লক্ষ লক্ষ মানুষের, লক্ষ লক্ষ পরিবারের আজকে রিজিকের ব্যবস্থা আল্লাহ সেখানে করছেন। তাহলে একটি দেশ চালাতে যা লাগে, জামাত ইসলামী তো ক্ষমতায় না যেও তার থেকে আরো অনেক ভালো কাজ করছে, ঠিক কিনা? আজকে তাহলে দেশের ক্ষমতাটা যদি আমাদের হাতে আসে তাহলে আমরা কেন চালাতে পারবো না? আমার শ্রদ্ধেয় বন্ধুরা, আপনারা কেন কথা বলেন? আমাদেরকে আর একটা অপপ্রচার দেওয়া হয় যে মহিলারা এদেশে ঘর থেকে বের হতে পারবে না। আজকে যারা এখানে উপস্থিত আছেন, আমার কথা যাদের কানে পৌঁছাচ্ছে, আমি সবাইকে অনুরোধ করবো যে আমাদের মা বোনদের কাছে এটি পৌঁছে দিতে হবে। মহিলারা ঘর থেকে বের হতে তখনই পারে যখন তার নিরাপত্তার কথা সে নিজে ভাবে যে আমার ঘর থেকে বের হলে কোনো আমার নিরাপত্তার সমস্যা নাই, কি ঠিক কিনা? আজকে এটা যখন ভাবে, তো জামাত এবং শিবির কোনোদিনও কোন মহিলার উপরে কোনো ইভটিজিং বা কোন রকম কোন অন্যায় অবিচার করেছে এমন কোন রেকর্ড কি মাইজপাড়া ইউনিয়ন আছে? এমন কোন রেকর্ড নাই। বরঞ্চ যে বন্ধুরা আমাদেরকে বলেন তাদেরকে ঘর থেকে বেরোতে দেওয়া হবে না, তারা অনেকের মেয়েকে নিয়ে উধাও হয়ে গেছেন, তারা অনেকের স্ত্রীকে নিয়ে উধাও হয়ে গেছেন, তারা ধর্ষণের সেঞ্চুরি করেছেন, তারা স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে তার সামনে ধর্ষণ করেছে। কিন্তু জামাত ইসলামী এসবের নিরাপত্তা দিয়েছে। আমাদের বোনেরা, আমাদের মায়েরা যেভাবে ঠিক আগামী দিনে বাংলাদেশে যদি সেরকম একটি সমাজ প্রতিষ্ঠিত হয়, তাহলে ইনশাল্লাহ তারা সবচেয়ে নিরাপদে, নির্বিঘ্নে রাতে তারা নিশ্চিন্তায় এক জায়গা থেকে আর এক জায়গা পৌঁছে যেতে পারবে। সম্মানিত ভাইয়েরা, আমাদের আর একটা বিষয় আমাদেরকে অপবাদ দেওয়া হয়, বলা হয় জামাত যদি এদেশে ক্ষমতায় থাকে কোনো হিন্দুকে, কোনো অমুসলিমকে এদেশে রাখবে না। কত সুন্দর কথা, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটি অমুসলিম রাষ্ট্র, একটি মুসলিম রাষ্ট্রে একজন অমুসলিম ঠিক একটি ডিমের ভিতরে কুসুম যেমন আদর আপ্যায়নে সুন্দর করে থাকে, ঠিক একজন অমুসলিম একটি মুসলিম রাষ্ট্রে ওইভাবে সুন্দরভাবে থাকবে, তার কোনো ক্ষতি করা যাবে না। আজকে জামাত ইসলামী এটাই বিশ্বাস করে যে একটা অমুসলিমকে ঠিক ওইভাবে আমরা সংরক্ষিত করে রাখবো, ওইভাবে নিরাপত্তা দিয়ে রাখবো যেভাবে একটি ডিমের ভিতরে কুসুম নিরাপদে থাকে। আর যারা বলেন যে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে অমুসলিমদেরকে ইন্ডিয়ায় পাঠিয়ে দেবে, তোমাদের জমি বাড়ি ঘর কিছু আর থাকবে না। আজকে মাইজপাড়া ইউনিয়নের বাসীর কাছে আমি শুনতে চাই, জামাত ইসলামীর লোক কি কোনো হিন্দু ভাইয়ের জমি দখল করেছে? কোন আমি চ্যালেঞ্জ করছি এখানে দাঁড়িয়ে, জামাত ইসলামের লোক যদি কোনো হিন্দুর বাড়ি দখল করে, জমি দখল করে, ঘের দখল করে, তাহলে আমরা আর জামাত ইসলামী করব না। কিন্তু যে বন্ধুরা বলে জামাত ক্ষমতায় আসলে তোমরা কি করবা, তোমরা তোমাদের বাড়ি ঘর থেকে উচ্ছেদ হয়ে যাবা, ইন্ডিয়ায় চলে যেতে হবে, ওই বন্ধুরাই দিনে রাতে সব সময় সুযোগে সদ্ব্যবহার করে হিন্দু ভাইদের বাড়ি দখল করেছে, ঘর দখল করেছে, ঘের দখল করেছে, তাদের উপরে জুলুম নির্যাতন চালিয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা কিছুদিন যদি একটু পিছনে ফিরে তাকাই, আজ 5 আগস্টের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই নড়াইল জেলার পক্ষ থেকে প্রতিটি হিন্দু মহল্লায়, প্রতিটি অমুসলিম মহল্লায়, প্রতিটি মন্দিরে এবং তাদের বাজার ঘাট দোকানপাটে আমরা পাহারা দিয়েছি। শুধু একদিন নয়, দুই দিন নয়, একটানা 15 দিন, যখন কোনো পুলিশ ছিল না, র্যাব ছিল না, যখন কোনো আর্মি তখন ঘর থেকে মুভ করতো না, ঠিক তখন আমরা একটানা পাহারা দিয়েছি। আমরা কারোর কোনো ক্ষতি করতে দেয়নি। বরঞ্চ এমনও হয়েছে আমার বন্ধু রাজনৈতিক সংগঠনের লোকেরা অনেক অমুসলিম ভাই বোনের বাড়ি থেকে ছাগল ধরে নিয়ে আসছে, গরু ধরে নিয়ে আসছে, চেন ছিনতাই করে নিয়ে আসছে স্বর্ণের, সেইটা আমরা তাদের সাথে কথা বলে আবার ওগুলো সে বাড়িতে পৌঁছে দিয়েছি। প্রিয় ভাইরা আমার, এই জন্য এই সমস্ত অপপ্রচার করে, এই সমস্ত কথা বলে আমাদেরকে আর দূরে ঠেলা দেওয়া যাবে না। জামাত ইসলাম থেকে মানুষকে আর দূরে রাখা যাবে না। আজকে জামাত ইসলামী থেকে মানুষ চাচ্ছে যে জামাতের দিকে ফিরে এসে এই দেশকে একটি সুন্দর সোনালী সমাজ গড়তে, এই দেশে তারা সেই স্বপ্নে বিভোর। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে সেই কাজটি করার জন্য আমি মাইজপাড়াবাসীকে বলবো যে আজকে আমাদের সমাজের চাঁদাবাজি, টেন্ডারবাজি, হত্যাকাণ্ড, ছিনতাই যারা যেখানে করবে ঠিক সেখানেই আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নিয়ে তাদেরকে প্রতিরোধ করার ব্যবস্থা করতে হবে। আগামী দিন প্রতিটি মহল্লায় মহল্লায়, প্রতিটি পাড়ায় পাড়ায় আমাদেরকে টিম গঠন করে মানুষের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য ভূমিকা রাখতে হবে। আপনারা কি পারবেন কিনা ইনশাআল্লাহ? এই দায়িত্ব যদি আপনারা পালন করতে পারেন তাহলে এই দেশটি একটি সুন্দর দেশ হবে। কে চেয়ারম্যান কে মেম্বার এটা আমরা পার্থক্য করতে চাই না, কে জনগণ আর কে এমপি এটা আমরা পার্থক্য করতে চাই না। আমরা ইলেকশন করি, আমরা এমপি হই, আমরা মন্ত্রী হই, আমরা চেয়ারম্যান হই, আমাদের নিজেদের আখের গোছানোর জন্য নয়, বরঞ্চ আমাদের একটি টার্গেট থাকে এই সমাজ থেকে অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার সব কিছুকে দূর করে ইনসাফ প্রতিষ্ঠা করা। যদি আমাদের আখের গোছানোর চিন্তা থাকতো, দুনিয়ায় কোনো চাওয়া পাওয়া থাকতো, আমাদের অসংখ্য এমপি আছে, বেশি দূর যেতে হবে না, আপনি ঝিকরগাছা চৌগাছা যান, দুই দুইবারের এমপি মকবুল হোসেন সাহেব, তিনার বাড়িতে এখনো টিনের চাল ছিদ্র হয়ে পানি পড়ে ঘরে, উনি ঘরে ঘুমাতে পারে না। তার সময়ের যারা এমপি ছিল তাদের ছেলে মেয়ে এখন বিদেশে প্রতিষ্ঠিত, ইউরোপ আমেরিকায় প্রতিষ্ঠিত, তারা কোটি কোটি টাকার মালিক। আর দুই দুইবারের সফল একজন এমপি, তার ঘর দিয়ে এখনো পানি ছিদ্র হয়ে ভিতরে ঢোকে। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের যদি দুনিয়ার আখের গুছানোর কথা থাকতো তাহলে আমরা সেটা পারতাম। আজকে আমাদের একটি জবাবদিহিতা এরকমই আমরা মনে করি, পোষণ করি যে আমরা যদি কেউ জনগণের প্রতিনিধি হই, আমরা যদি নির্বাচিত হই, তাহলে জনগণ আমাদের কাছে আসবে না, বরঞ্চ আমরা জনগণের বাড়িতে বাড়িতে পৌঁছে যাব। যার প্রমাণ ইতিমধ্যে জামাত ইসলামী দেখিয়েছে। আমরা সামান্য দুইটা ক্যামেরা এনে, পাঁচটা কম্বল এনে আর তিন প্যাকেট খাবার এনে এক জায়গায় দিয়ে কাড়াকাড়ি করে বিতরণ করা, এটা আমরা পছন্দ করি না। আমরা রাতের অন্ধকারে দল মত নির্বিশেষে আমরা মানুষের ঘরে, অসহায় মানুষের ঘরে আমাদের হেল্পটুকু, আমাদের উপহারটুকু আমরা পৌঁছে দিই। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ যদি কোনোদিন এই রাষ্ট্র বা এই নড়াইল যদি আমাদের উপরে আমানত হিসেবে রাখেন, এই জনগণ যদি আমাদের উপরে আমানত হিসেবে রাখে, জনগণ তার প্রতিটা পয়সা, প্রতিটা হিসাব, প্রতিটি হক সেদিন বুঝে নিতে পারবে। কারণ আমরা সেইভাবে গড়ে উঠি। আমাদের সবচেয়ে বড় নেতা, সবচেয়ে বড় দায়িত্বশীল, তিনি যদি কোনো ভুল করেন, একজন নর্মাল গ্রাম্য একজন কর্মীও তিনি ওই নেতার ভুলটাকে ধরিয়ে দিতে পারেন এবং তাকে বলতে পারেন, আমার লিডার, আপনি এই ভুলটি করেছেন, আমাদের সেই ভুল কেন আমি করলাম, আমাকে আজকে সেই জবাব দিয়ে সেখান থেকে যাওয়া লাগে। এইভাবে আমরা আমাদের দলে গড়ে উঠছি। এই জন্য জনগণ যদি আমাদের কোনো ভুল দেখে, তাহলে অবশ্যই তারা আমাদেরকে বলতে পারবে। আর তারা আমাদের যদি আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে দেয়, আমরা অবশ্যই সেখানে জবাব দিতে বাধ্য থাকবো। এমন একটি সুন্দর সমাজ যদি আমাদের হয়, কেউ এখানে গোলাম না, কেউ কারো মালিক না, প্রভু না, আমরা সবাই সমান। বরঞ্চ আজকে যে লোকটি নির্বাচিত হয়, আমরা বিশ্বাস করি সেই লোকটির উপরে সব জনগণের দায়িত্ব পড়ে, সে আর তার কোনো শান্তি বা তার কোনো বিশ্রামের কোনো সুযোগ থাকে না, তার অবিরত ছুটে চলতে হয়। এই কাজগুলো আমাদের নেতৃবৃন্দ করে দেখিয়েছেন। আমাদের সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, আপনারা দেখেন একজন সাদা দাড়িওয়ালা, সাদা চুলওয়ালা মানুষ বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া কিভাবে সারাদিন ছুটে বেড়ায়। যেখানে মানুষ বিপদগ্রস্ত, কোথাও হাঁটু পানি, কোথাও গলা পানি, কোথাও ঘূর্ণিঝড়ের মধ্যে যে হাজির হয়, যেখানেই যায় সেখানেই তিনি মানুষের কাছে উপহার তুলে দেন। আর তার যদি লোক দেখানোর ইচ্ছা থাকতো, তিনি তাহলে বলতেন যে ক্যামেরাগুলো সব রেডি করো। তিনি বলছেন যে কোনো একটি ক্যামেরা আমি কাকে কি উপহার দিচ্ছি, এই উপহারটুকু দেখাতে পারবেন না আপনারা, কারণ আমি যে উপহারটুকু নিয়ে আসছি আমার ভাইদের জন্য, আমার বোনদের জন্য, ওনাদের ইজ্জত আছে, ওনাদের সম্মান আছে। এটা ক্যামেরায় তুলে সারা পৃথিবীকে দেখিয়ে আমরা তার ইজ্জত সম্মান নষ্ট করতে চাই না। সম্মানিত ভাইরা, আমরা মানুষের দোরগোড়ায় এভাবে সেবা নিয়ে যেতে চাই। আমরা আজকে পজিটিভ কাজ করতে চাই। আমরা কারোর উপরে আঘাত করব না, আমরা কারোর উপরে কোনো অপবাদ দিব না, আমরা কারোর সাথে কখনো মারামারি, হানাহানি, কাটাকাটি কাউকে লিপ্ত হতে দেখতে চাই না। আমরা চাই একটি সুন্দর বাংলাদেশ গড়তে। এখন সেই বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে ভূমিকা নিতে হবে। আজকে আল্লাহ যে বিচার করে দিয়েছে, আমরা খুশি না এতে? আমরা তো খুশি হয়ে গেছি। আপনারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গালাগালি করেন, আমি এই গালাগালি করা পছন্দ করি না বা করিও না খুব একটা। কারণ উনার মুখে যে কথাগুলো বলে, উনি খুব একজন ইমানদার মানুষ, সেই কথাগুলো খেটে যায় সব। কিছুদিন পূর্বে উনি বলেছিলেন যে আল্লাহ, তুমি আমাদের দেশকে এই জালেমের হাত থেকে, এই খুনিদের হাত থেকে তুমি রক্ষা করো।
যে সময় আন্দোলন চলছিল জুলাই মাসে, আগস্ট মাসে, আল্লাহ কি রক্ষা করছেন না? কি দোয়া খাটছে না ওরা? খেটে গেছে। এর আগে আরো কিছুদিন আগে সাংবাদিকরা জিজ্ঞেস করছিল ওনাকে যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনার এই গণভবনের পরে আপনি কোথায় যাবেন, কি করবেন যদি ক্ষমতায় না থাকেন? তো বললো যে এই গণভবন থেকে নামার পরে যে আমি কোথায় যাব আমার এমন কিছু নাই, আমার কিছু ঠিক ঠিকানা নাই। আল্লাহ ওনার কথা কি কবুল করছে না? গণভবন থেকে যেদিন নেমে গেছেন এখন কোথায় থাকবেন তার ঠিকানা নির্দিষ্ট নাই। এখন যেখানেই যাচ্ছে সেখান থেকে কি করছেন? তাড়িয়ে দিচ্ছেন। আজকে আমাদের উপরে যে জুলুম, নির্যাতন, অপপ্রচার যা কিছু করা হয়েছে সব কিছুর বিনিময়ে আল্লাহ আমাদেরকে উত্তম বিচার করে দিয়েছেন। এবং আমরা চাই এই বিচারের উপরে সন্তুষ্ট থেকে সমাজে কোনো হানাহানি, মারামারি, কাটাকাটি, কারোর উপরে কেউ জুলুম না করে আগামী দিন একটি সুন্দর বাংলাদেশ, আগামী দিন একটি সুন্দর নড়াইল, আগামী দিন একটি সুন্দর মাইজপাড়া ইউনিয়নকে আপনারা দেখতে চান না? সেখানে কেউ কারোর উপরে হামলা করবে না, মামলা করবে না, কোনো জুলুম থাকবে না, কারোর জমি দখল করবে না, ঘের দখল করবে না, চাঁদাবাজি করবে না। এমন একটি ইউনিয়ন যদি আমরা গড়তে পারি তাহলে আমাদের বসবাস করে আমাদেরও শান্তি পাবো, আমাদের পরবর্তী প্রজন্ম শান্তি পাবে। আর যারা আমাদের উপরে অপবাদ দিত তাদেরকে আল্লাহ যে শিক্ষা দিয়েছেন আগামীতেও সেই শিক্ষা দেবেন। বরঞ্চ এই অপবাদের বিনিময়ে আল্লাহ আজকে আমাদের সারা দেশের সম্মান, ইজ্জত কি বাড়িয়ে দিয়েছেন কিনা? বাড়িয়ে দিয়েছেন। সেজন্য আমরা বলতে চাই অপবাদ দিয়ে কোনো লাভ নাই। আপনারা একদিন আমাদেরকে বলেছিলেন যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তাকে জিজ্ঞেস করছিল সাংবাদিকরা যে সাভারের রানা প্লাজাটা কিভাবে ধ্বংস হলো, এটা কেন ভেঙে পড়লো মাননীয় মন্ত্রী? মাননীয় মন্ত্রী বললেন রানা প্লাজার খুঁটি ধরে জামাত শিবিররা ঝাঁকা দিছে, এই কারণে ওটা ভেঙে পড়ছে। সাংবাদিকরা তখন কিছুই আর বলতে পারি নাই। আজকে আল্লাহ রাব্বুল আলামিন জামাত শিবিরকে শুধু রানা প্লাজা ধরে ধাক্কা দিতে দেয়নি, বরঞ্চ এই জামাত শিবির এখন শেখ হাসিনার মসনদ ধরে ধাক্কা দিয়েছে, শেখ হাসিনার মসনদ ধরে ধাক্কা দিয়েছে। আর সেই ধাক্কার বিনিময়ে শেখ হাসিনা আজকে তার দাদার দেশে যেয়ে পড়েছে। সম্মানিত ভাইয়েরা, আগামী দিন যারা জামাত শিবিরকে চ্যালেঞ্জ করতে আসবেন, আপনারা আপনাদের চরিত্রকে উন্নত করুন, আপনারা আপনাদের আদর্শকে উন্নত করুন। যদি করতে পারেন তাহলে আমাদের সাথে চ্যালেঞ্জ দিতে আসবেন, আর যদি না পারেন তাহলে ঠিক যেমন পরিণতি হয়েছে আগামীতেও যারা ইসলাম, ইসলামী আন্দোলন, মুসলমান, আলেম ওলামাদের বিরুদ্ধে যারা ভূমিকা রাখবে তাদের একই পরিণতি বরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আগামী দিন একটি সুন্দর বাংলাদেশ গড়ার তৌফিক দান করুন। আপনাদের সেই সুন্দর বাংলাদেশ গড়ার কাজে আমি আপনাদের পাশে চাই, আপনারা কি পারবেন ইনশাআল্লাহ? বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো, আপনারা আজকে সমাজকে গড়তে পারেন, ভাঙতে পারেন, আপনারাই পারেন। আপনারা যদি ভূমিকা নেন আগামী দিন একটি সুন্দর বাংলাদেশ হবে, আগামী দিন একটি সুন্দর নড়াইল হবে, আগামী দিন একটি সুন্দর মাইজপাড়া ইউনিয়ন আমরা গঠন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আজকে মাইজপাড়া ইউনিয়নের বাসীর পক্ষ থেকে আজকে।